চলবে না, চলবে না, চলবে না।
উচ্ছেদে বিক্ষোভে ছাত্রীরা। তোর্সার নদীর বাঁধের পাড়ে বসবাসকারীদের উচ্ছেদের প্রতিবাদে এবার আন্দোলনে নামল ছাত্ররা। বৃহস্পতিবারের প্রতিবাদে কোচবিহার ডিএম অফিসে ডেপুটেশন দিল তারা। তাদের দাবি, তোর্সা নদীর বাঁধের পাড়ে কয়েকশো ছাত্রছাত্রী রয়েছে। তবে হঠাৎ করে উচ্ছেদের নোটিশ দেওয়ায় তাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে বলে অভিযোগ। ফলে তাদের দাবি, পুনর্বাসন দিয়ে তাদের উচ্ছেদ করতে হবে।
বিগত অনেক প্রায় এক মাস ধরে শুনছেন যে বাঁধের পাড়, অর্থাৎ কোচবিহার খাগড়াবাড়ি থেকে হরিণচওড়া পর্যন্ত যে সুদীর্ঘ বাঁধ, এই বাঁধের ধারে যে হাজার হাজার সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ বসবাস করে, সেই বাঁধের ধারের বাড়ি সরকার সেচ দপ্তর নোটিশ দিয়েছে সমস্ত বাড়িকে উচ্ছেদ করতে হবে। আপনারা সকলেই জানেন যে বাঁধের ধারে মানুষ কেউ শখ করে থাকে না, মানুষ বাধ্য হয়ে যাদের অন্যত্র যাওয়ার কোনো উপায় থাকে না তারাই বাধ্য হয়ে ওখানে থাকে। তাহলে এই মানুষগুলো সুদীর্ঘ এত বছর ধরে, প্রায় পঞ্চাশ ষাট সত্তর বছর ধরে বাস করছে। তাহলে স্বাভাবিকভাবে আমাদের দেশের আইন অনুযায়ীতেই বলা আছে যে কোনো মানুষ যদি একটানা বারো বছর ধরে কোনো জায়গায় থাকে তাহলে তাকে যদি তুলতে হয় তাকে উপযুক্ত পুনর্বাসন দিয়ে তুলতে হয়। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এতদিন থেকে মানুষগুলো ওখানে থাকার পরেও হঠাৎ করে কোনো রকম তাদেরকে কোনো পুনর্বাসন না দিয়ে হঠাৎ করে বলা হলো উচ্ছেদ করে দেওয়ার একটা নোটিশ জারি করা হলো। এবং আজকে সেই বাঁধের ধারে যারা ছাত্র সমাজ তারা আমরা এক হয়েছি, কারণ ছাত্রদের একটা মৌলিক অধিকার, শিক্ষার অধিকার। তাহলে যদি তাদের বাড়ি ঘরই না থাকে তারা পড়াশোনা করবে কি করে? অনেকেই আছে যারা এবার মাধ্যমিক দিয়েছে, উচ্চ মাধ্যমিক দিচ্ছে এবং আগামী তেসরা এপ্রিল থেকে সমস্ত স্কুলের সমস্ত ক্লাসের পরীক্ষা শুরু হবে। তাহলে এইরকম একটা মানসিক চাপ যেখানে তাদের বাড়িঘর থাকবে না, তারা পড়াশোনা করবে কি করে? তাহলে তাদের যে মানসিক যে শান্তি সেটা ফেরাতে হবে এবং এই বাসস্থান উচ্ছেদের মতো যে ভয়াবহ নোটিশ এটা প্রত্যাহারের জন্য আজকে কোচবিহার খাগড়াবাড়ি থেকে হরিণচড়া পর্যন্ত বাঁধের ধারে যে সকল ছাত্রছাত্রী তারা আমরা এক হয়ে এই মাননীয় ডিএম সাহেবের কাছে আমরা একটা স্মারকলিপি দিচ্ছি যে অবিলম্বে যেন এদের একটা সুরাহা আমরা করতে পারি।
আপনার নাম কি দায়িত্ব আছে?
আমার নাম বৈশাখী নন্দী।
ঠিক আছে।
বাড়ি ঘর তুলে দিলে আমরা থাকবো কোথায়? আমাদের পড়াশোনা নষ্ট হবে, ভবিষ্যৎ নষ্ট হবে। আমার ছোটো ছোটো বাচ্চা আছে, যাবো কোথায়? আমাদের বাড়ি ভাঙলে জমি জায়গা কিছু নেই কাজে।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি মাধ্যমিক দিয়েছি।
কি দাবি করছো?
আমরা চাই এই বাড়িটা যেন না তুলে দেওয়া হয়। তুলে দিলে আমরা থাকবো কোথায়? সবাই কারো জমি নেই, তারা থাকবে কোথায়?
তোমার নাম?
না খাতুন।
এই বিষয়ে এক ছাত্রী বলেন, দীর্ঘদিন ধরে আমরা বাঁধের পাড়ে বসবাস করি। ভারতীয় আইনে কেউ বা কারা যদি কোথাও বারো বছরের বেশি সময় ধরে বসবাস করে তাহলে তাদের পুনর্বাসন দিয়ে উচ্ছেদ করতে হয়। তবে আমাদের পুনর্বাসন দেওয়ার কোনো নামগন্ধ নেই। ফলে আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। তাই আমাদের দাবি, উচ্ছেদ করা হলেও পুনর্বাসন দিয়ে উচ্ছেদ করতে হবে। Bureau news, A B N twenty four into seven, Cooch Behar.
কোচবিহারে অত্যাধুনিক ডিজাইন সমৃদ্ধ মহিলাদের কুর্তি, লেহেঙ্গা, ব্লাউজ, ফলস, পিকো, চুড়িদার, স্কুল ড্রেস থেকে শুরু করে আধুনিক ডিজাইনের যে কোনো পোশাক সুলভ মূল্যে তৈরি করতে হলে যোগাযোগ করুন মডার্ন লেডিস টেলারে। আমাদের ঠিকানা ভবানীগঞ্জ বাজার মধ্যস্থ আর এন রোড বাইলেন, নতুন মসজিদের দ্বিতলে। Proprietor Mokshedul Haque. Phone number seven four double seven double three one zero four six নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।